গ্রামীণ এলাকার সাধারণ মানুষদের কাছে স্মার্ট পঞ্চায়েত পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে আয়োজিত হলো কর্মশালা। গ্রামীণ এলাকার সাধারণ মানুষের কাছে স্মার্ট পঞ্চায়েত পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে আয়োজিত হলো একটি কর্মশালা। সোমবার দুপুরে মালদা কলেজ অডিটোরিয়ামে বিভিন্ন পঞ্চায়েতের জনপ্রতিনিধি, পঞ্চায়েত কর্মী, আধিকারিকদের উপস্থিতিতে এই কর্মশালাটি অনুষ্ঠিত হয়। সেখানেই পঞ্চায়েত স্তরে অনলাইনের বিভিন্ন পরিষেবার উন্নতিকল্পে জোর দেওয়ার কথাও জানানো হয়েছে। ত্রিস্তরীয় পঞ্চায়েতের ব্যবস্থাপনায় অতি সহজেই যাতে গ্রামীণ এলাকার মানুষেরা ঘরে বসেই নানান সার্বিক সুবিধা পান সে বিষয়ে এদিন আলোচনা করা হয়। জেলা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের আধিকারিক বিল্বদল রায় বলেন, পঞ্চায়েত স্তরে অনলাইন ট্যাক্স দেয়া, বাড়ির তৈরির ক্ষেত্রে প্ল্যান পাস করানো, ট্রেড লাইসেন্সের আবেদনের পর সহজেই তা পাওয়া, এরকমই নানান সার্বিক পরিষেবার বিষয়গুলি নিয়ে এদিন একটি কর্মশালার আয়োজন করা হয়। গ্রামীণ এলাকার মানুষকে সার্বিক পরিষেবা দেওয়ার ক্ষেত্রেই মূলত এই কর্মশালার আয়োজন করা হয়।
বলছি স্যার, আজকে মালদা অডিটোরিয়ামে কি প্রোগ্রাম হচ্ছে এবং কি কি,
হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের smart panchayat initiative two point zero, আমরা সবাই মোটামুটি web portal, U P I, on e commerce এগুলো জানি। পঞ্চায়েতের পরিষেবা যাতে গ্রাহকদের কাছে, এখন তো নাগরিককে গ্রাহকও বলা হয়, সেই গ্রাহকের কাছে যাতে সহজে পৌঁছে দেওয়া হয় তার ব্যবস্থাপনা নিয়ে, যেটার মধ্যে পঞ্চায়েত কর্মচারী, জনপ্রতিনিধি এবং গ্রাহক বা নাগরিক ওতপ্রোতভাবে জড়িত, তার উপরে একটা কর্মশালা এটা হচ্ছে, সবাইকে অবগত করা।
মানে
খুব নতুন ইনিশিয়েটিভ এটা, আমরা মালদা জেলায় সবে শুরু করেছি এবং আশা করি এই কর্মশালার পরে আমরা অনেকটা এগিয়ে যেতে পারব।
কোন কোন বিষয়ের উপরে জোর দেওয়া হয়েছে?
মোটামুটি এই মুহূর্তে নাগরিক পরিষেবার ক্ষেত্রে online tax, trade licence, building plan approval online, এই জিনিসগুলোর ওপর জোর দেওয়া হয়েছে। এই মুহূর্তে জনপ্রতিনিধিদের যে অনারারিয়াম, যে সাম্মানিক ভাতা পান, সেটা অনলাইনে সম্পূর্ণ আপ টু ডেট পেমেন্ট হয়ে গেছে। এবং সবচেয়ে যে বড় কথা, সবচেয়ে যে বড় বড় কথা যেখানে যে সবচেয়ে বড় কথা যে আমাদের পঞ্চায়েত ম্যানেজমেন্ট, ওভারঅল পঞ্চায়েত যে ম্যানেজমেন্ট, যে যে কমি যে মিটিংগুলো হয়, পঞ্চায়েত মানে মিটিং এবং সিদ্ধান্ত গ্রহণ, সেটাও এই মুহূর্তে এই কমিটিগুলো অনলাইন ফরমেশন হয়ে গেছে। হয়তো বাস্তবিকভাবে এই মিটিংগুলো হবে, কিন্তু তার রেজলিউশন এবং অন্যান্য জিনিসগুলো, যে সিদ্ধান্তগুলো, সেগুলো এই মুহূর্তে অনলাইনে পাওয়া যাবে এবং নাগরিকরা তাদের কি কি ডিসিশন হলো তাদের পঞ্চায়েতের ব্যাপারে সেইগুলো জানতে পারবে।
তারা কমপ্লেনও অনলাইনে দিতে পারবে কোনো অভিযোগ থাকলে।
হ্যাঁ, পঞ্চায়েত গ্রিভ্যান্স রিড্রেসাল, যেহেতু অভিযোগ যেখানেই পরিষেবা প্রদান করা হয় সেখানে একটা অভিযোগের সম্ভাবনা থাকে, এই অভিযোগগুলো কিন্তু অনলাইনে দিতে পারবেন এবং জনপ্রতিনিধি তথা পঞ্চায়েত কর্তৃপক্ষ তথা কর্মচারী এটা দিতে বদ্ধপরিকর।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে, আমি পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন আধিকারিক বিল্বদল রায়, মালদা জেলা।